4ই জুন লোকসভা নির্বাচনের ভোট গণনার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছেন বৃহস্পতিবার। ভোট গণনার প্রস্তুতি নিয়ে জেলা শাসক এ এস পোন্নমবলম এই বৈঠকে উপস্থিত সকল দলের প্রতিনিধিদের নির্বাচন কমিশনের নির্দেশিকা স্পষ্টভাবে জানান।
ম্যানেজমেন্ট, এইগুলোকে নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া আছে, এই ব্রিফিং এ আমরা আমাদের যে অফিসার স্টাফ আছে ওদেরকে আমরা ব্রিফ করে দেব। আপনি দয়া করে আপনাদের যে এজেন্ট আর সাপোর্টার যারা আছে ওদেরকে ভালো করে ব্রিফ করে দিন, যাতে ওরা আমাদের স্টাফ কি কি আছে আমরা যে ব্রিফ করি ওটাকে মেনে চলে। তো
জিনিস আমি বলবো, আমাদের আবার রিমাইন্ড করব, আমাদের স্ট্রং রুম ওপেনিং 5:30টার সময় ট্রেজারিতে আমাদের পোস্টাল ব্যালটগুলো খোলা হবে, ট্রেজারি খোলা হবে। ওটা নিয়ে আমরা কাউন্টিং হলে চলে যাব ওখানে 5:30টা। সো 5:30টার পরে আমরা 6টা থেকে আমাদের স্ট্রং রুম খুলতে শুরু করব। ক্যান্ডিডেট আপনারা, মতলব আমাদের অবজারভার চারজন হলেও, মতলব আপনার উপস্থিতিতেও আমরা খুলতে পারবো। সো একটা একটা করে তো খুলতে পারবো, আপনাদের উপস্থিতি ছাড়া তো খুলতে পারবো না। সো একটা একটা করে খুলতে আমাদের 30 মিনিট অন্তত লাগবে।
এডিএম সাহেব ডিটেলসে বলেছেন, আমরা এডিপিসি থেকে আমরা দুটো tyre, second tyre এবং থার্ড টায়ারে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করছি। এডিএম সাহেব যেরকম বলেছেন, থার্ড টায়ারে আমাদের ফ্রিস্কিং হবে। ফ্রিস্কিংয়ে কী কী অ্যালাউড আছে, কী অ্যালাউড নেই, এটা উনি বলে দিয়েছেন। তো আমি প্রথমেই প্রত্যেকের কাছে কোঅপারেশন ইয়ে করবো যে ফ্রিস্কিংয়ের সময় মেবি মাইনর কিছু
কমিউনিকেশন আমাদের ক্যাম্প আছে, থার্ড ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। আপনার যে লাঞ্চের একটা রিকোয়েস্ট এসেছিল গত মিটিংয়ে, I think কয়েকজন এজেন্ট সাহেবরা রিকোয়েস্ট করেছিলেন কি যদি লাঞ্চের ব্যবস্থাটা করা যায়। অবভিয়াসলি আমরা আশাবাদী দ্যাট যেহেতু প্রত্যেকটা কোনো এসিতে 12 থেকে 14 রাউন্ড, তার বেশি রাউন্ড নেই, তাহলে আমরা আশা রাখতে পারি কি একটা নির্দিষ্ট সময় মোটামুটি 2টো সময়ের মধ্যে, 3টে সময়ের মধ্যে।
ম্যাক্সিমাম 2:30, 3টে সময় ম্যাক্সিমাম, ঠিক আছে? আমরা যদি 8:30টা শুরু করি,
আমরা অল পলিটিক্যাল পার্টি থেকে একটা রিকোয়েস্ট করবো, 6টার সময় তো এজেন্টরা ঢুকবে একটু।
এটার মানে আমাদের যারা আর্মি থেকে যেটা আমরা পাচ্ছি, এখনো পর্যন্ত আসছে আমাদের ওটা, সেই টার্নটি চলে আসবে আমাদের প্রি কাউন্টিং যেটা হল আছে 104 নম্বর। এখানে ওই রুমে প্রতি ক্যান্ডিডেট একজন করে এজেন্ট দেবেন। আমাদের মোট ছটা কম্পিউটার থাকবে, সেখানে আমাদের প্রি কাউন্টিং স্ক্যানিংগুলো হবে। স্ক্যানিং হওয়ার পরে
মানে প্রথমে না আপনি AC wise count করে দিন আপনার।
হ্যাঁ।
AC wise count, AC wise আপনার প্রথমে ইয়ে হয়ে যান আপনারা।